যাক, টাইমিং চেনের আসলে একটা সাউন্ড বের হয়ে গেছিলো, এখন কিন্তু সেই সাউন্ডটা আর নাই, একদম নিখুঁত হয়ে আছে। শুধু লাগবে একটা মোবিল। 70, 71। ওকে গাইস, এই শালারা জাম লাগাইছে ব্রাদার। তো বিমান মোড়ের কিন্তু চলাফেরা আসলে খুবই রিস্কের, মানে কোন গাড়ি কোন দিকে যায় কোনো হুদিশ পাওয়া যায় না। অ্যান্ড এইখানে দুর্ঘটনা আসলে মাঝে মধ্যে ঘটেই থাকে। আচ্ছা, এখানে ফারুকের দোকানটা কই? ও, নিউ ফারুক। আচ্ছা, নিউ ফারুকের একটা স্যানিটারি অ্যান্ড এই পাশে ফারুকের মোবাইলের দোকান। ওকে, ভালো আছেন? মোবাইল কত থেকে শুরু হয় সর্বনিম্ন থেকে বলেন তো?
মোটামুটি ভালো 400 থেকে।
দেখি একটু। এই তো ভাই, ভালো আছেন? এটা না মোবাইল নিয়ে আসলাম।
ওটি থেকে মোবাইল বাইর করলেন না কার্টুন এবি
এই অ্যাক্টিভ, এটা কি অরিজিনাল? হ্যালো,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
টেকনিশিয়ান এবং
হ্যাঁ,
আমি মোহাম্মদ নামাজ থেকে ভাইয়া।
ও হ্যাঁ ভাইয়া বলেন।
ও চিনতে পারছেন? ব্যস্ত নাকি?
না ফ্রি আছি, বলেন।
বলছি আমার ভিডিও কি ছাড়ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বাইকের।
হ্যাঁ, শোরুমে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে দিছি।
কখন দিয়েছেন?
এই 2টার দিকে।
হ্যাঁ।
2টার দিকে।